প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে নতুন বছরেই শুরু হতে চলেছে তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্পের ভাবাদিঘির উপর দিয়ে রেল চলাচল। দীর্ঘদিনের আন্দোলন, প্রশাসনিক টালবাহানা এবং আইনি জটিলতার পর এই প্রকল্প অবশেষে বাস্তবের আলো দেখতে চলেছে। যদিও এই পথ মোটেও সহজ ছিল না। এই লড়াইয়ের অন্যতম প্রধান উদ্যোগী হিসেবে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন কামারপুকুর রামকৃষ্ণ মিশনের প্রাক্তন ছাত্র তথা কলকাতার সুরেন্দ্রনাথ ল কলেজ থেকে আইন নিয়ে পড়াশোনা করা তরুণ সমাজকর্মী রাকেশ মালিক। তাঁর সঙ্গে যুক্ত ছিলেন একদল সচেতন বন্ধু ও সহযোদ্ধা, যারা একত্রিত হয়ে কামারপুকুরে রেল চাই পক্ষ মঞ্চ গড়ে তুলে এই প্রকল্প বাস্তবায়নের জন্য প্রশাসনিক ও আইনি স্তরে নিরলস লড়াই চালিয়ে গেছেন। রাকেশ মালিকের জন্ম সাধারণ মধ্যবিত্ত পরিবারে। ছাত্রজীবন থেকে সমাজের অন্যায়, বঞ্চনা ও অবহেলার বিরুদ্ধে প্রতিবাদী মনোভাব তাঁর চরিত্রের মূল ভিত্তি। আইনের ছাত্র হিসেবে তিনি খুব দ্রুত বুঝেছিলেন, শুধুমাত্র আবেগ নির্ভর আন্দোলন নয়, দাবিকে স্থায়ী ও কার্যকর করতে হলে আইনি পথে প্রশাসনের উপর চাপ সৃষ্টি করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই চিন্তাভাবনা থেকেই কামারপুকুরে রেল চাই পক্ষ আন্দোলনকে তিনি একটি সুসংগঠিত রূপ দেন। দীর্ঘদিন ধরে ঝুলে থাকা তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্পে প্রশাসনের গাফিলতি ও প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ তুলে সহযোদ্ধাদের নিয়ে রাকেশ মালিক জনস্বার্থে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন। এই মামলায় রাজ্য সরকার ও কেন্দ্র সরকার উভয়কেই প্রতিপক্ষ করা হয়। আদালতে বিষয়টি স্পষ্টভাবে তুলে ধরার ফলে প্রশাসনিক স্তরে নড়াচড়া শুরু হয় এবং মামলায় ইতিবাচক দিক নির্দেশনা মেলে। তবুও নির্ধারিত সময়ে কাজ শুরু না হওয়ায় পরবর্তীতে তাঁরা আদালত অবমাননার মামলা দায়ের করেন, যা প্রশাসনের উপর আরও চাপ সৃষ্টি করে। একাধিক বৈঠক, প্রশাসনিক আলোচনা ও আদালতের পর্যবেক্ষণের পর অবশেষে রেল প্রকল্পের কাজ এগোনোর প্রক্রিয়া শুরু হয়েছে। রাকেশ মালিক মনে করেন, সব কিছু পরিকল্পনা অনুযায়ী চললে আগামী মার্চ মাস নাগাদ ভাবাদিঘির উপর দিয়ে বিষ্ণুপুর থেকে তারকেশ্বর রেল চলাচল শুরু হতে পারে। এই রেল যোগাযোগ চালু হলে হুগলি, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকার মানুষের যাতায়াত, শিক্ষা ও ব্যবসায়িক ক্ষেত্রে উল্লেখযোগ্য সুবিধা হবে। এই দীর্ঘ লড়াইয়ে সাধারণ মানুষের সক্রিয় সমর্থন ছিল রাকেশ মালিকের সবচেয়ে বড় শক্তি। তার মতে, জনগণের অংশগ্রহণ ছাড়া কোনো জনস্বার্থমূলক আন্দোলন সফল হতে পারে না। বর্তমান যুব সমাজের উদ্দেশ্যে তাঁর বার্তা স্পষ্ট: ভয় না পেয়ে আইনের সঠিক পথে থেকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে হবে। একজন সাধারণ মানুষের উদ্যোগে যে বড় পরিবর্তনের সূচনা করতে পারে, তার বাস্তব উদাহরণ হয়ে উঠেছেন রাকেশ মালিক।
কামারপুকুর রেল চাই পক্ষ আর জনস্বার্থে যে মামলা হয়েছিল ভাবাদিঘির জন্য, তার প্রধান পিটিশনার তুমি। তো সেই বিষয়ে আসবো, আমি জানতে চাইবো তোমার পড়াশোনা কোথা থেকে করেছো?
দেখুন, পড়াশোনা বলতে আমি আমাদের কামারপুকুর রামকৃষ্ণ মিশন স্কুল থেকে মাধ্যমিক পাশ করি, তারপর গোঘাট হাই স্কুল এবং তারপরে সুরেন্দ্রনাথ ল কলেজ থেকে আমি এলএলবি করেছি।
তারপর এখন প্রফেশন কি?
এখন আমি বর্তমানে পোস্ট অফিসে কর্মরত আছি, আর সাথে সাথে এই কাজগুলোও টুকটাক যতটুকু হয়।
আচ্ছা, তো কিভাবে তোমার কিভাবে মনে হলো যে এটা আমার এটা নিয়ে কাজ করব?
2023 সালের সেপ্টেম্বরের দিকে তখন আরামবাগ জেলা চাই বলে একটা আন্দোলন বলুন বা মুভমেন্ট বলুন শুরু হয়েছিল। তো তারই একটা পথসভা হয়েছিল আমাদের কামারপুকুরেতে, যেখানেতে আমি এবং আমার বন্ধু মানস মল্লিক দুজনেই যোগদান করি। এবং সেই দিনই আমাদের মনে হয়েছিল যে জেলা চাইয়ের মতো আমাদের কামারপুকুরের এই যে তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন, যেটা কামারপুকুর জয়রামবাটি হয়ে যাচ্ছে, এটাও তো প্রায় এক দশক ধরে পড়ে আছে। এটা নিয়ে আমাদের কিছু অন্তত চেষ্টা করা দরকার। এটা নিয়ে তো একদমই প্রায় আস্তে আস্তে জিনিসটা শেষের দিকে চলে যাচ্ছে।
হুম।
তো এই প্রজেক্টটার জন্য আমাদের অন্ততপক্ষে চেষ্টা করাটা দরকার আছে। তো সেই হিসেবেই আমরা শুরু করি এবং আস্তে আস্তে বিভিন্ন রকমভাবে বিভিন্ন জায়গায় পৌঁছাই এবং পরবর্তীকালে জনস্বার্থ মামলার মাধ্যমে এটা সমাধান হয় এবং বর্তমানে কাজ খুব ভালোভাবে এগোচ্ছে।
2023 সালে এটা নিয়ে সর্বপ্রথম কাজ শুরু করলে, সাধারণ মানুষের থেকে কতটা সাহায্য পেয়েছিলে?
দেখুন, প্রথম যখন আমরা শুরু করি আমাদের তখন কত বয়স হবে, 24, 25 বছর বয়স। তো তখন আমরা বিভিন্ন জায়গায় গণস্বাক্ষর সংগ্রহ করতে যেতাম এবং বিভিন্ন জায়গার মানুষ আমাদেরকে যেরকম সমর্থন করতো এবং অনেক জায়গার মানুষ কিন্তু আমাদেরকে হেয়ও করতো যে তোমরা আর কি করবে, এই জিনিসটা আচ্ছা আচ্ছা লোক কিছু করতে পারছে না, তোমরা আর কি করবে এইসব করে।
হুম। হুম।
তো আমরা তাতেও কিন্তু হাল ছাড়িনি। আমরা বিভিন্ন জায়গায় গণস্বাক্ষর সংগ্রহ করে প্রথমে বিভিন্ন সরকারি দপ্তরে পাঠাই।
হুম।
পরবর্তীকালে আমরা সাক্ষাৎকারও করি, বিভিন্ন জনপ্রতিনিধি, বিভিন্ন সরকারি আধিকারিক, তাদের সঙ্গে সাক্ষাৎকারও করি এবং আস্তে আস্তে জিনিসটাকে আমরা সমাধানের দিকে নিয়ে গেছি এইভাবে।
এত বড় একটা প্রজেক্ট, সেখানে তুমি মাথা হয়ে কাজ করলে, বিভিন্ন মামলাও লড়েছো, শেষ পর্যন্ত কন্টেম্প ফাইলও করতে হয়েছিল। তো এই যে সাহস, এই সাহস কোথা থেকে তুমি পেলে? এত সাহস কোথা থেকে তুমি পেলে এটা কাজ করার জন্য?
দেখুন, সাহস বলতে এটা আমরা মনে করেছি যে আমরা ঠিক পথে চলেছি এবং তার সাথে ঠাকুর, মা, স্বামীজি আমাদের মাথার ওপর আশীর্বাদ করেছেন। তারাও চেয়েছেন যে এই প্রজেক্টটা আমাদের মাধ্যমে হোক এবং আস্তে আস্তে বহু মানুষ, বহু সাধারণ মানুষ, আমরা দু তিনজন মিলে শুরু করলেও কন্টেম্পটের ক্ষেত্রে হোক বা PIL file করার ক্ষেত্রে হোক, আর্থিক সাহায্য বলুন বা মানসিকভাবে আমাদের সাপোর্ট করা বলুন, বহু মানুষ বাঁকুড়া বা বিষ্ণুপুর, আমাদের কামারপুকুর জয়রামবাটি তো আছেই, বাঁকুড়া বিষ্ণুপুর থেকে বহু মানুষ আমাদেরকে ফোন করে বা আর্থিকভাবে আমাদেরকে সাহায্য পাঠিয়েছেন এবং এগুলোই কিন্তু আমাদেরকে সাহস জুগিয়েছে এগিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা, যখন আন্দোলন হচ্ছিল তখন তো স্ট্রিট কর্নার বা পথসভা এসব মিছিল হয়েছে, তোমাদের পক্ষ থেকেও হয়েছে, তো বাড়ি থেকে কোনো আপত্তি আসেনি?
দেখুন, বাড়ির থেকে আপত্তি বলতে বাড়ির লোক তো চিন্তাগ্রস্ত ছিল কিছুটাই যে এইসব জিনিসে আমরা ইনভলভ হচ্ছি, কোথাও না কোথাও হয়তো বিপদ আসতেই পারে। তো সেক্ষেত্রেও আমাদেরকে আমরা বুঝিয়েছি তাদেরকে যে কাজটা আমরা ঠিকঠাকভাবেই এগোচ্ছি এবং বহু মানুষ আমাদের সাথে আছে। তো সেই ক্ষেত্রে সমস্যা খুব একটা হয়নি।
আচ্ছা, রাজনীতির দিক থেকে কোনো প্রেশার এসেছিল নাকি এই কাজ করতে যেয়ে?
রাজনৈতিক প্রেশার বলতে আমরা তো রাজনৈতিকভাবে কিছু করিনি, আমরা পুরোপুরি এই জিনিসটাকে অরাজনৈতিক রেখেছি এবং সমস্ত রাজনৈতিক মানে রাজনৈতিক না, জনপ্রতিনিধি যারা আছেন আমাদের এখানে বিভিন্ন দলের, তাদের সবার কাছেই কিন্তু আমরা নিরপেক্ষভাবে পৌঁছেছি এবং তাদের কাছে আবেদন জানিয়েছি যে আপনারা প্রজেক্টটা নিয়ে ভাবুন, এই প্রজেক্টটার দরকার আছে।
হুম।
এখানে ধরুন এত বড় প্রজেক্ট আমাদের এখানে এটাই সবথেকে বড় প্রজেক্ট, প্রায় এখন মনে হয় 1300 কোটি এটার বাজেট, খুব সম্ভবত, আমার ঠিক মনে নেই ফিগারটা। তো সেই প্রজেক্টটা হওয়ার দরকার আছে, সেটা যদি না হয় এখানের যে পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা আছে এই প্রজেক্টটা হলে, সেটা কিন্তু আটকে রয়েছে বা থমকে রয়েছে। তো সেই হিসেবে রাজনৈতিক প্রেশার আমাদের কাছে খুব একটা আসেনি।
আচ্ছা, ল নিয়ে পড়াশোনা করেছো, আইন নিয়ে, তো এই আইন নিয়ে পড়াশোনা করা এবং এটাতে ইনভলভ হওয়াটা কিছুটা সুবিধা হয়েছে বলে মনে করো?
হ্যাঁ, অবশ্যই সুবিধা হয়েছে, কারণ আমরা পড়াশোনার সময় আমরা জেনেছি যে এই জনস্বার্থ মামলার মাধ্যমে বহু বড় বড় জিনিস কিন্তু অতীতে সমাধান হয়েছে। তো সেই হিসেবে এই ধারণাটা আমার ছিল যে এখান থেকে একটা সমাধান হতে পারে এবং সেই জিনিসটা সবাইকে একটা বোঝানোর ব্যাপারও ছিল, কারণ সবাই হয়তো এই বিষয়ে এতটা ওয়াকিবহাল নয়। তো সবাইকে বোঝানোর পরই আমরা সিদ্ধান্ত নিই যে হ্যাঁ, এরকম আমরা একটা জনস্বার্থ মামলা করব, তার জন্য যা খরচ হবে সবাই মিলেই আমরা দেব এবং তারপরে সবাই আমাদেরকে সহযোগিতা করেছিল।
ল নিয়ে পড়াশোনা করেছো, আইন নিয়ে, আইনজীবী এখনো হওনি, এখন পোস্ট অফিসে কর্মরত আছো। যারা আইনজীবী আছেন, যারা প্র্যাকটিস করছেন, তোমার কি মনে হয় তাদেরও সমাজের প্রতি কিছু দায়বদ্ধতা থাকা উচিত? বিভিন্ন জনস্বার্থে মামলা যে সমস্ত দীর্ঘদিন ধরে হয়ে আছে সেগুলো নিয়ে এগিয়ে এসে তোমার মতো ভাবেই কাজ করা উচিত?
দেখুন, বিভিন্ন জায়গায় কিন্তু আইনজীবীরা এরকম কাজ করেছেন, যেগুলো আমরা যদি খোঁজখবর নিই বিভিন্ন জায়গাতেই, বিভিন্ন রাজ্যে বলুন বা আমাদের রাজ্যেও বলুন, এরকম বিভিন্ন সমস্যার ক্ষেত্রে কিন্তু আইনজীবীরা এগিয়ে এসেছেন।
হুম। না, আরো ব্যাপকভাবে সমাজে বিভিন্ন রকম যে সমস্ত সমস্যা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সমাজের এই সব সমস্যা সমাধানের জন্য আরও বেশি করে আইনজীবীরা, আইনজীবী তো বটেই, এবং সাধারণ মানুষেরও, সাধারণ মানুষ চাইলেও PIL file করতে পারে, যেরকম আমরা করেছিলাম।
কিন্তু সাধারণ মানুষের পক্ষে এই খরচা বিয়ার করাটা সম্ভব নয়, কিন্তু আইনজীবী নিজে যদি এটাকে মুভমেন্ট করে সেটা অনেকটা সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, সেটারও ব্যাপারও আছে অবশ্যই। হ্যাঁ, বিশেষ করে গ্রামের দিকে কিন্তু এইরকম মানে কোর্ট কাছারি ব্যাপারটা মানুষের মধ্যে একটা আতঙ্কের ব্যাপার, কিন্তু এইভাবেও যে সমাধান হতে পারে বড় বড় সমস্যার, সেগুলো একটু নলেজে রেখে এরকমভাবেও সমাধান করা যেতে পারে।
আচ্ছা, এখন তো কাজ শুরু হয়ে গেছে, কিরকম দেখছো কাজ কিরকম চলছে?
কাজ এখন খুবই ভালোভাবেই চলছে আমরা দেখতে পাচ্ছি, এবং কাজের গতি হয়তো আরেকটু বাড়বে।
বর্তমানে টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে ভাবাদিঘির ওপর যে ব্রিজ হবে, এবং ব্রিজের কাজ আস্তে আস্তে শুরু হচ্ছে এবং এরপরে আশা করছি খুব দ্রুতই হবে। আর যতটুকু আমরা খবর পেয়েছি প্রশাসনিক দিক থেকে, রেলের দিক থেকে, যে হয়তো মার্চের মধ্যেই কাজটা কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, ভাবাদিঘির যে উন্নতি, ভাবাদিঘিতে যে সমস্ত স্কুল টুল করার কথা ছিল, এগুলো কি তুমি নজরদারি করছো, দেখছো কতটা উন্নতি হচ্ছে?
হ্যাঁ, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি যে এখানে স্কুলের বিল্ডিংটা নতুন করে তৈরি করে দেওয়া হচ্ছে এবং দিঘির খনন কার্যও চলছে এবং আশা করি ভাবাদিঘির মানুষও খুশি হয়েছেন যে ওনারা দিঘি যে বাঁচানোর একটা ব্যাপার ছিল, সেই দিঘি বাঁচিয়ে কিন্তু ব্রিজ হয়ে রেল যাবে আগামী দিনে। এবং এইভাবেই যে সুস্থভাবে সমাধান হয়েছে, এটা কিন্তু খুবই একটা ভালো দিক। কোনো রকম কোনো বর্তমানে সমস্যা নেই। ভাবাদিঘির মানুষকে নিয়েই রেল এবং রাজ্য সরকারের সহযোগিতায় কিন্তু কাজটা হচ্ছে।
একদম শেষ প্রশ্ন করব, আমাদের যা সমাজ ব্যবস্থা, তাতে করে তোমার কি মনে হয় যে যে কোনো রকম সমস্যা বা যা যা জিনিসগুলো বা একত্রে কাজ করা সম্ভব হয়, সেক্ষেত্রে বিশেষ করে যুবকদের এগিয়ে আসা উচিত, বা তারা কিভাবে এগিয়ে আসবে, এই বিষয়ে তুমি যদি একটু যুবকদের বলো।
দেখুন, অবশ্যই আমাদের যেরকম বিভিন্ন কাজের ক্ষেত্রে অভিজ্ঞতার প্রয়োজন হয়, সেই অভিজ্ঞতাটা আমরা যারা আমাদের থেকে বয়োজ্যেষ্ঠ আছেন তাদের কাছ থেকে পাই। সেরকমই একটা স্পিরিট বলুন বা একটা উদ্যম বলুন, এগুলো কিন্তু যুবকদের কাছ থেকেই আসবে, যুব সমাজের কাছ থেকেই আসবে। তো বিভিন্ন কাজেতে যুব সমাজকে অবশ্যই এগিয়ে আসার প্রয়োজন আছে এবং সমাজের জন্য যুব সমাজের প্রয়োজন, যুবকদের প্রয়োজন। যুবক যুবতীরা যদি বিভিন্ন কাজে, সমাজের কাজে বিশেষত এগিয়ে না আসে, তাহলে সমাজের উন্নতি কোনোভাবেই সম্ভব না। এবং আমরা আশা করছি যে এরকম বিভিন্ন কাজ আমাদের এলাকাতেও হবে এবং বিভিন্ন জায়গাতে যুব সমাজ এগিয়ে আসবে।
ভবিষ্যতে তোমাকে এই একইভাবে দেখতে পাবো আমরা, আরও বিভিন্ন রকম প্রজেক্টের কাজ বা বিভিন্ন সমস্যা নিয়ে জনস্বার্থে মামলা করার ইচ্ছা আছে তোমার?
দেখুন, কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই সেটা যদি আমাদের আয়ত্তের মধ্যে হয় এবং আমরা চেষ্টা করব এরকম সমস্যা না হোক, এটাই আমরা চাইব। কিন্তু সমস্যা যদি তৈরি হয়, সেটা তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের ক্ষেত্রেই হোক বা অন্য যে কোনো সমস্যাই হোক, সেখানেতে আমরা আমাদের মতো করে সমাধান করার বা সেই কাজগুলো ত্বরান্বিত করার চেষ্টা অবশ্যই করব।
বা অন্য কোনো বিষয়ে। তোমার নাম?
আমার নাম রাকেশ মালিক, কামারপুকুর রেল চাই পক্ষের একজন সদস্য।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।